ইসরায়েলকে নিশ্চিহ্ন করে দেওয়ার হুঁশিয়ারি ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনির। হামাস হিজবুল্লাহর পরে নেতানিয়াহুর নতুন টার্গেট এখন হাউতি বিদ্রোহীরা। ইয়েমেনে জ্বালানি ও বিদ্যুৎ কেন্দ্রে ইসরায়েলের ভয়াবহ হামলা, হাউতি বিদ্রোহীদের ক্ষেপণাস্ত্র নিক্ষেপের পাল্টা জবাব দেওয়ার দাবি তেল আবিবের। আসাদ পরবর্তী সিরিয়া বিশ্বের জন্য হুমকি হবে না দাবি আল-শারার। আন্তর্জাতিক সম্প্রদায়কে নিষেধাজ্ঞা প্রত্যাহারের আহ্বান, একসঙ্গে কাজ করার ঘোষণা লেবানন ও তুরস্কের।
আমেরিকার মৃত্যু হোক, ইসরায়েলের মৃত্যু হোক, এমন স্লোগানে মুখরিত চারিদিক। ইসলামী প্রজাতন্ত্র ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি যখন ইসরায়েলকে শায়েস্তা করার জন্য ভাষণ দিচ্ছিলেন, ঠিক সেই সময়ই এমন স্লোগান ভেসে আসে। ইসরায়েলকে এবার উপড়ে ফেলতে চায় ইরানের সর্বোচ্চ এই নেতা। তর্জনী উঁচিয়ে বিশ্বকে তাই জানান দিলেন, নিশ্চিহ্ন হয়ে যাবে ইসরায়েল। গত মঙ্গলবার তেহরানে এক নারী সমাবেশে তিনি এই মন্তব্য করেন বলে এক প্রতিবেদন প্রকাশ করেছেন কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম Al Jazeera. Ayatollah Ali Khamenei বলেন, ইসরায়েল গাজায় হামলা করেছে এবং প্রতিদিন মানুষদের শহীদ করছে, কিন্তু স্বাধীনতাকামী যোদ্ধারা এখনো দাঁড়িয়ে আছে। তারা এখনো প্রতিরোধ করছে, লেবাননও প্রতিরোধ করছে। খামেনি বলেন, জায়নবাদী সরকার বিশ্বাস করে যে তারা হিজবুল্লাহকে ঘেরাও করতে এবং উপড়ে ফেলার জন্য সিরিয়াকে ব্যবহার করে সফলতা পাবে। এজন্য দেশটির মধ্য দিয়ে অগ্রসর হতে নিজেদের বাহিনীকে প্রস্তুত করছে, কিন্তু যাকে উপড়ে ফেলা হবে সে হলো ইসরায়েল। আয়াতুল্লাহ আলী খামেনি আরো বলেন, সিরিয়াকে কবজা নিয়ে হিজবুল্লাহকে কোণঠাসা করার পরিকল্পনা করলে ইসরায়েল নিশ্চিহ্ন হয়ে যাবে। তারা ভাবছে সিরিয়ার পতনের মধ্য দিয়ে ইরানের প্রতিরোধ অক্ষগোষ্ঠী শেষ হয়ে গেছে, তারা ভুলের মধ্যে আছে। তিনি আরো বলেন, লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর সাবেক মহাসচিব সৈয়দ হাসান নাসরুল্লাহ এবং ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের রাজনৈতিক ব্যুরোর সাবেক প্রধান ইয়াহিয়া সিনওয়ারের আত্মা জীবিত। তাদের দেহ চলে গেছে, কিন্তু তাদের চিন্তা চেতনা টিকে আছে এবং তাদের পথ থেমে যায়নি। এদিকে নেতানিয়াহু ইরানের আরেক অক্ষ শক্তিকে আঘাতের পরিকল্পনা করছে। ইসরায়েলের পাবলিক ব্রডকাস্টিং কর্পোরেশন জানিয়েছে, ইসরায়েলের ক্রমাগত ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলার জবাবে ইয়েমেনের হুথি গোষ্ঠীর বিরুদ্ধে সামরিক অভিযানের প্রস্তুতি নিচ্ছে। ইসরায়েলের সামরিক সূত্র দাবি করেছে, সিরিয়ার ক্ষমতাচ্যুত আসাদ সরকার এবং লেবাননে হিজবুল্লাহ গোষ্ঠীর দুর্বল অবস্থানের কারণে ইরান হুথিদের উপর ভর করছে। হুথিরা সমগ্র ইরান সমর্থিত অক্ষের পক্ষে ইসরায়েলে আক্রমণ করার ধান্দা নিয়েছে বলে দাবি নেতানিয়াহু বাহিনীর। তাই হুথিদের ইসরায়েল আক্রমণের আগেই ব্যবস্থা নিতে চাইছে ইহুদিবাদীরা। ইসরায়েলি সামরিক বাহিনী গোপন সূত্রে কে এ এন কে জানিয়েছে, হুথিদের অগ্রযাত্রা থামাতে গোয়েন্দা শক্তি স্থানান্তর এবং অভিযানের জন্য অপারেশনাল ইউনিট প্রস্তুত করা প্রয়োজন, আর সেদিকেই এগোচ্ছে ইসরায়েল।
এর আগে চলতি বছরের সেপ্টেম্বর মাসে ইসরায়েল বড় আকারের অভিযান চালিয়ে হিজবুল্লাহর শীর্ষ নেতৃত্ব ও হাজারেরও বেশি যোদ্ধাকে হত্যা করে। পাশাপাশি লেবাননের কয়েক হাজার সাধারণ মানুষও এই সংঘাতে নিহত হয়।
ইয়েমেনে বন্দর, জ্বালানি ও বিদ্যুৎ কেন্দ্রে লক্ষ্য করে ভয়াবহ হামলা চালিয়েছে ইসরায়েল। হাউথি বিদ্রোহীদের ক্ষেপণাস্ত্র নিক্ষেপের পাল্টা পদক্ষেপ বলে দাবি করেছে তেল আবিব। হামলায় নয় জন নিহত হয়েছে বলে জানায় হাউথি বিদ্রোহী। এর আগে তেল আবিবে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইয়েমেনের হাউথি বিদ্রোহী গোষ্ঠী। হামলায় একটি স্কুল পুরোপুরি ধ্বংস হয়ে যায়। ইরানের পরমাণু চুক্তি নিয়ে আলোচনায় তোড় জোর চালাচ্ছে জাতিসংঘ। দুই হাজার পনেরো সালের পরমাণু চুক্তি পুনরুদ্ধারের জন্য বিশ্বশক্তি ও তেহরানকে জরুরিভাবে কাজ করার আহ্বান জানিয়েছে সংস্থাটি। তবে ইরানের ওপর পুনরায় নিষেধাজ্ঞা জারি হলে ফলাফল উল্টো হবে বলে হুঁশিয়ারি তেহরানের।